নমস্কার বন্ধুরা, সবচেয়ে বড় খুশির খবর আজ আমি আপনাদের সামনে সবচেয়ে বড় খুশির খবর শোনাবো। ভোটের আগেই অবশেষে আবাস যোজনার পাঁচশো কোটি টাকা দিল কেন্দ্র সরকার। সকলের খুশির খবর। আর এই ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আজ সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। কলকাতা, ভোট আসতেই জট খুলল বঞ্চনার। আবাস প্রকল্পে রাজ্যের প্রাপ্য পাঁচশো কোটি টাকা অবশেষে ছাড়ল মোদী সরকার। আর সেই সঙ্গে প্রশ্ন উঠে গেল প্রলেপের উদ্দেশ্য নিয়ে। ছ মাস ধরে এই টাকা আটকে রেখেছিল কেন্দ্র সরকার। গেরুয়া শিবিরের অভিযোগের ভিত্তিতে ঘুরে গিয়েছিল কেন্দ্রীয় প্রতিনিধি দলও। তারপরেও অবশ্য অভিযোগের সারবত্তা খুঁজে পায়নি এই কেন্দ্রীয় প্রতিনিধি দল। কেন্দ্রীয় পর্যবেক্ষকদের ক্লিন চিটের পর বাধ্য হয়ে শহরের আবাস প্রকল্পের বকেয়া টাকা ছেড়ে দিল কেন্দ্র সরকার। কিন্তু বাংলায় যে এগারো লক্ষ গ্রামবাসী ঘর পায়নি, সেই গ্রামীণ আবাস প্রকল্পের ব্যাপারে এখনো অবশ্য কোনো কথা বলেনি মোদী সরকার। প্রকল্পের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান হলেও বাড়ি পিছু কেন্দ্রের তুলনায় বেশি খরচ করতে হয় রাজ্যকে। কাজের অগ্রগতি অনুযায়ী পৌরসভাগুলির মাধ্যমে উপভোক্তাদের টাকা দেওয়া হয়। দেখুন, এখানে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার শহরের অধিবাসীদের কথাই বলা হচ্ছে। যারা শহরে বাস করেন, অর্থাৎ পৌরসভা এলাকার বাসিন্দা, তাদেরই কিন্তু টাকা ছেড়ে, অর্থাৎ আহ আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে। এই দফায় এপ্রিল থেকে টাকা ঢুকবে অ্যাকাউন্টে, অর্থাৎ টাকা কিন্তু আর কয়েকটা দিন পরেই টাকা ঢোকা শুরু হয়ে যাবে। টাকা অলরেডি রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছ থেকে টাকা পেয়েছে। নির্বাচন ঘোষণা হলেও চালু প্রকল্প বলে টাকা ছাড়তে কোনো বাধা নেই। সেই কারণে রবিবারও জোর কদমে পুর দপ্তরের অধীনে থাকা স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটির আধিকারিকরা কাজ চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু এই টাকা ঢোকা শুরু হয়ে যাবে অ্যাকাউন্টে। প্রকৃত উপভোক্তারাই যে টাকা পেয়েছেন তা তারা নিজের চোখে দেখে গিয়েছেন। অর্থাৎ কেন্দ্রীয় প্রতিনিধি দল বারবার এসেছেন রাজ্যে, সেই কেন্দ্রীয় প্রতিনিধি দল কিন্তু উপভোক্তার সঠিক উপভোক্তাদের হাতেই টাকা দিচ্ছেন, তাই আর টাকা আটকানো সম্ভব হলো না। এর পাশাপাশি অবশ্য জোর চর্চা শুরু হয়েছে। তাতে দেখানো হয়েছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পরেও বাংলার জন্য গ্রামীণ আবাসের টাকা ছাড়া হয়েছে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার স্পষ্ট বলেন, এই টাকা আবাস সফটের প্রথম পর্যায়ে। এর সঙ্গে দু হাজার বাইশ সালের নভেম্বরের অনুমোদিত আবাস প্লাসের এগারো লক্ষ প্রাপকের কোনো সম্পর্ক নেই। গরিব মানুষের টাকা না ছেড়ে বিজেপি শুধু বিভ্রান্তি ছড়ানোর খেলায় মেতেছে, এটা কিন্তু সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। দেখুন বন্ধুরা, অবশ্যই খুশির খবর। এখানে কিন্তু যারা পৌরসভায় বাস করে, শহরের অধিবাসী, তাদেরই কিন্তু আবাস যোজনার টাকা ছেড়েছে কেন্দ্র সরকার। এইটাই কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এখানে গ্রামের অধিবাসীদের টাকা কিন্তু এখন দেওয়া হচ্ছে না। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। অবশ্যই পরবর্তী ভিডিও আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।